উপরের অংশ খুব চমৎকার, তাই না রংটা? আচ্ছা, নিচে আমরা দেখতে পাচ্ছি একটু ভিন্ন রকমের কালার। অনেক কাস্টমারের কমপ্লেন, ইটের খোয়া তার সাথে আটা, আবার রং মিক্সিং করেন। আমাদের কনসার্ন দুই জায়গায়, একটা হচ্ছে ইটের খোয়া যদি দেন তাহলে তো এটা খুবই খারাপ কাজ, তাই না? আর একটি হচ্ছে যদি টেক্সটাইল কালার দিয়ে দেন, সেটি কি আটার সাথে, শুধু আটা দিলে এটি তো অপরাধ, কিন্তু তার সাথে যদি টেক্সটাইল কালার দেন এর তো মানুষের স্বাস্থ্য ঝুঁকি থেকে যাবে। আচ্ছা, এই আলাদা রং হয়ে যাচ্ছে যে, কালার দুইটা হলো কেন বলেন? জি আসসালামু আলাইকুম। আপনার দোকানে এটা
না থাকতে পারি না।
আপনাকে থাকতে বলা হয়েছে। মনে করেন আমি এক কেজি হলুদের গুঁড়া নেবো, আপনি আমার কাছে বিক্রি করবেন না? করবেন তো? তার মানে আপনার দায়। আপনার নাম কি?
আমাদের আর মানুষ আর মানুষ
মোহাম্মদ আরমান হোসেন। আপনার বয়স কত আনুমানিক?
বিশ
বিশ বছর। তার মানে আঠারো বছর হলেই তো আপনি দায়িত্বশীল হয়ে গেছেন, তাই না? বাংলাদেশের নাগরিক এখন। এই হলুদের গুঁড়া আর কি কি গুঁড়া দেখতেছি আমরা এখানে?
ধনে গোটা মরিচের গোটা
মরিচের গুঁড়া, ধনের গুঁড়া আর হলুদের গুঁড়া। আপনার এখানে বাটি আছে না? বাটি বাটি আছে?
বোম্বা আছে, বাকি আছে।
নিয়ে আসেন, একটা বাটি নিয়ে আসেন তো, আর একটু পানি নিয়ে আসেন। আচ্ছা, আপনি এক কাজ করেন, হলুদের গুঁড়াটা নিয়ে আসেন একটু, নেন অল্প একটু নিয়ে আসেন। হলুদের গুঁড়া কোনটা?
স্যাম্পল হিসেবে নিয়ে আসেন।
এইখান থেকে নেবেন, বিক্রি তো করতেছেন এইখান থেকে, তাই না? হলুদের কোনটা? ওইটা
এটাও আছে হলুদ।
নিয়ে আসেন। এতগুলো দিবেন? দেন। ওকে, ঠিক আছে। আপনি হ্যাঁ, আপনি পানি দেন, এখানে একটু পানি দেন তো দেখি, এখানে একটু পানি ঢেলে দেন। হুম, ঠিক আছে। এখন একটু কি করতে হবে, গোলা দিবেন আপনি কিছু দিয়ে, কাঠি দিয়ে।
ওইটা দিয়ে গোলায় দেন। হ্যাঁ, ওইটা দিয়ে দেন।
আস্তে আস্তে পড়েন জন্য। ঠিক আছে, রাখেন। হ্যাঁ,
কিছু মাছ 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 বাইরে দাও।
নিচে নাকি থাকে ওই স্তর হলুদের গুঁড়োর মধ্যে। আচ্ছা, নিচে একটা কালো কি যেন, কাছে আসেন আপনি। হুম, আচ্ছা, মনে করেন উপরে স্তরের যে রংটা, ভিতরের রং কোনো অন্যরকম, কারণ কি
আমার যে বলেছে যে সুগাটা খাই মানে সেগুলা মানে ফিনিশিং হয় নাই।
ফিনিশিং হয় নাই। তো আমরা একটু ফেলে দেবো। কোথায় ফেলে দেবো? এটা ফেলে দেবো, সমস্যা নাই। উপরের অংশ খুব চমৎকার, তাই না রংটা? আচ্ছা, নিচে আমরা দেখতে পাচ্ছি একটু ভিন্ন রকমের কালার,
এক উপরে থাকে মানে হলো যে সুগা খাই তো
ওই যে পানির লেয়ারটা আলাদা হয়ে যাচ্ছে।
আলাদা হয়ে যাচ্ছে।
আস্তে আস্তে নড়ায় না, নড়ায় না, আলাদা করে দিই। আর একটু পানি দেন।
পানির কালারটা আলাদা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, উপরে
হুম, ঠিক আছে। আপনার নাকি ইটের খোয়া আছে না, তিন নম্বর ইট, ওটা ভেঙে একসাথে মিক্স করে দেন
মানে ওইসব ধরনের সিস্টেম নেই, মানে এই কারণ বাজার ওইসব সিস্টেম হয় না,
এবং তার সাথে কিছু রং দেন, আটা দেন।
মানে এই কারণ বাজার হয় না।
কোথায় হয় এটা?
আর বলতে পারবো না, আমার জানা মতে এসব মার্কেটে এখনো দেখি না, মানে এটার উপরে এসব ধরনের হয় না।
এখনো শুরু করেননি, কিন্তু অনেক কাস্টমার তো কমপ্লেন দিচ্ছে আমাদের কাছে যে ইটের গুঁড়ে ময়দা তার সাথে কিছু রং মিশিয়ে এর সাথে দেখা যাচ্ছে বেশি পরিমাণ করেন।
হ্যাঁ, ওটা হয়
ময়দাও যদি দেন, এই হলুদ কত করে কেজি বিক্রি করেন?
না, দুশো আশি টাকা তিনশো টাকা
দুশো আশি তিনশো টাকা কেজি। আর ময়দা কেজি কত টাকা?
ষাট টাকা।
ষাট টাকা কেজি। তাহলে তো অনেক লাভ হচ্ছে। আচ্ছা, ময়দা যদি দেন তবু ক্ষতি, মানে ক্ষতি হচ্ছে না, স্বাস্থ্যগত ঝুঁকি নেই। কিন্তু ইটের খোয়া যদি দেন তাহলে তো ক্ষতি করে কি, বা টেক্সটাইল কালার যদি মিশ দেন তার সাথে।
ওসব কানতে হয় না,
কালার ইয়ে হয়ে গেছে, পাতলা হয়ে গেছে।
নিচে বসে তাহলে পানি তুলবে।
পরীক্ষা করে কি মনে হলো?
না, আমরা উপরের কালার একটু ভিন্নতা পাচ্ছি, দেখি একটু ফেলে দিই উপরের অংশ, নিচের অংশ কি খবর। আপনি আমাদের সাথে থাকেন
আর একটা একটা বাটি দেন।
কালো হ্যাঁ, কালো সেই যাবে।
একটু। হ্যাঁ, আপনি দেখেন তো ওই যে নিচে
হলুদের গুঁড়ো তো
কালো, হ্যাঁ,
ইয়েগুলো,
এমন হওয়ার কথা না, মানে ময়দা ময়দা
কালো হয়ে গেছে।
বলেন এ বিষয়ে ব্যাখ্যা কি আপনার?
ওরা কালসা থাকবে তো, ওরা মানে সবগুলো তারা হয় না, ওদের চৌকা যে উপরে চামড়াগুলো থাকবে তো কালসা হয় একটু, ভিতরে তো হতে হয় না।
আমি একটু হাতই দিলাম
ভাই
না, তবে এখানে ইটের খোয়া দিলে বোঝা যাচ্ছে সেটি নেই, ইটের খোয়াটা নেই।
না না ওগুলো না।
এটাতে মনে হয় ইটের খোয়া দেয় না, দেয় হলো মরিচে, এটা দেয় হলো ময়দা, এরকম অভিযোগ।
হ্যাঁ, সেটাও আমরা দেখবো। এটা একটু ধুয়ে দেন দেখি, এটাতে যদি ময়দা দেন সেটা আমি এখন ধরতে পারছি না, কিন্তু ইটের খোয়াটা নেই, এটা ফেলে দেন, দিয়ে ধুয়ে এবার আমরা নিব হচ্ছে হলুদটা। দেখলাম অনেক কমপ্লেন, কিন্তু আটা দিয়েছেন এরকম মনে হচ্ছে।
কারণ ওটা তো গুলে যাবে ওই আটা।
দেন এখন দেন, ওই যে মরিচের গুঁড়া দেন একটু, দেন এখানে দেন। ঠিক আছে, ওকে। কোথা থেকে দিলেন? এখান থেকে। থামেন, এখানে পানি দেন এখানে।
আরো দেন, ঠিক আছে। অনেক কাস্টমারের কমপ্লেন। হ্যাঁ, এটি দেন ইটের খোয়া, তার সাথে আটা, আবার রং মিক্সিং করেন। আচ্ছা, আমরা একটু দেখি এটা। আর একটু পানি দেন, এইখানেও রাখা যায়, সমস্যা নেই। মরিচ, মরিচের গুঁড়া কত করে কেজি বিক্রি করেন?
তিনশো টাকা, তিনশো বিশ টাকা, তিনশো বিশ, তিনশো
একটু, হ্যাঁ, তিনশো বিশ টাকা, তিনশো থেকে তিনশো বিশ টাকা। মূল্য তালিকা দিয়েছেন?
মূল্য লাগে না, মানে আছে মূল্য লাগে, মূল্য লেখা হয়নি এখনো, একবার
হ্যাঁ, আরেকবার বলেন। এখন হলে কখন লিখবেন? বিকালে?
লেখো ওটা মাঝে না লেখা নাই, ওটা আছে
এভাবে আছে, মহাজন এখনো লেখেন নাই। আমাদের কনসার্ন দুই জায়গায়, একটা হচ্ছে ইটের খোয়া যদি দেন তাহলে তো এটা খুবই খারাপ কাজ, তাই না?
হবে
আর একটি হচ্ছে যদি টেক্সটাইল কালার দিয়ে দেন, সেটি কি আটার সাথে? শুধু আটা দিলে এটি তো অপরাধ, কিন্তু তার সাথে যদি টেক্সটাইল কালার দেন, এর তো মানুষের স্বাস্থ্য ঝুঁকি থেকে যাবে। এখন উপরের অংশগুলো আমরা একটু ফেলে দিতে চাই, দেখি।
আগে দেন।
আচ্ছা, এই আলাদা রং হয়ে যাচ্ছে যে, কালার দুইটা হলো কেন বলেন?
খাওয়া দুটা হবে না,
না না না, দুইটা হয়ে গেল। আপনি নিচে নামেন, দেখেন এই যে উপরে একটু টকটকে রং, তাই না? এর নিচে একটু সাদা সাদা হচ্ছে, দেখেন উপরে গাঢ় কালার, কিন্তু নিচ দিকে দেখেন রং আলাদা না? এই যে এইটুকু একরকম, এইরকম, এটা আর এক রকমের। এইটাই কি ময়দা সেটা দিয়েছেন?
না ময়দা নেই, মানে কালার হতে পারে কেন মরিচের দুই কালার তো দেশি আর তেল মিলানো ভাঙা হইতে আছে,
তাহলে কি দিয়েছেন? সত্য কথা বলেন, আমরা ল্যাব টেস্টে পাঠাবো, ল্যাব টেস্টে পাঠাবো। সত্য কথা যদি স্বীকার করেন তাহলে খুব ভালো, তাহলে আপনাকে আমরা সতর্ক করে দিয়ে যাব এবং অঙ্গীকার করতে হবে যে এগুলো করবেন না। আর যদি তথ্য না দেন সেক্ষেত্রে আমরা ল্যাব টেস্টে পাঠাবো। দুই রকম কালার পেলাম কেন বলেন?
যে ইন্ডিয়ান তেজাটা আছে ওটা মিলানো আর ওই যে দেশিটা দুটো মিলে ভাঙা হয়েছে, এই জন্য দুই কালার হতে পারে।
ইন্ডিয়ানটা আবার দেশিটা।
ইন্ডিয়ানটা একটু লাল বেশি আর কি সেজন্য, আর দেশিটা হলো লাল কম হয়, কাস্টমার পছন্দ হয় না সেজন্য ওটা মিলে।
হ্যাঁ, তা আপনি আলাদা একসাথে করেন কেন, আলাদা করেন না কেন?
কেউ সবাই তো আর জাল খাইতে পারে না, কেউ জাল কম খায় কেউ বেশি খায়,
হ্যাঁ,
মরিচের এত ফিনিশিং তো।
সবাই মেডিসিন দেওয়া লাগে।
হ্যাঁ, কোনো রকমের কিছু নেই, ফিনিশিং হয়, ফিনিশিং হোক সমস্যা নেই। আমাদের কনসার্ন, আমরা কনসার্ন, আমার উদ্বিগ্নের বিষয়টা হচ্ছে যে দুই রকম কালার আসছে, তার মানে কি আটা দিয়েছেন,
আটা দেওয়া হয় না, মরিচ দুটা, আটা নাই কোনো, মরিচ দেওয়া দুই দুই রকমের মরিচ, দেশি আর ইন্ডিয়ানটা দুইটা।
অল্প দিয়েছেন, বিক্রি করেন কি বলে
তাহলে আমরা দুইটা মিক্স করেই ভাঙানো খাই।
এই কথা বলেন, দুটো মিক্সিং করে বিক্রি করেন আচ্ছা, এই মরিচের গুণে কয় পদের আছে এখানে?
বলে থাকলে ঠিক আছে।
তাহলে দুইটা আছে।
এইখানে একটা আর ওই মাথায় একটা। এইটার নাম কি আর ওইটার নাম কি?
হ্যাঁ, আমরা বলি ইন্ডিয়ানটা দেশিটা ভাঙানো হলো আর মিষ্টি মরিচ জাল কম বেশি।
ওটা মিষ্টি মরিচ, ঝাল কম।
হ্যাঁ, ও ওইটা একটু কালার বেশি ওইটাই।
ওটা কোন দেশের?
তাহলে আমার কাশ্মীরি মরিচটা যা লাল বেশি হয়,
কাশ্মীর। কাশ্মীর থেকে আসছে না বাংলাদেশে তৈরি হয়?
কাশ্মীরটাই মরিচ হয় জাল কম হয়, লাল বেশি হয়।
না, ওটা কি কাশ্মীর থেকে নিয়ে আসছেন ইম্পোর্ট করে, না বাংলাদেশেই তৈরি হয় ওই মরিচটি?
আর বাংলাদেশ আমাদের কাশ্মীর থেকে আসে, বাংলাদেশ থেকে আসে, পরে এখানে আসে,
কাশ্মীর থেকে আসে। আপনি কোথায় পেয়েছেন, কোথা থেকে পেয়েছেন?
আর আমরা নিয়ে আসে শ্যামবাজার থেকে।
ক্রয়ের ক্যাশ মেমো আছে? দেখান একটু দেখি।
ধরো মাহাজনের কাছে নেব, আমার কাছে তো নেব না।
মহাজন কোথায় এখন?
মাহাজন এখন আসে বাসায়,
কখন আসবেন উনি?
আসবে আজকে সন্ধ্যা দিয়ে আসতে পারে, তো নাইটে ডিউটি করে তো সেখানে দিয়ে থাকে না,
নাইটে ডিউটি মানে এগুলো তো নাইটে খোলা থাকে নাকি
নাইটে থাকে সবসময়।
সারা রাত?
ডেইলি মাল ভাঙা হয় তো মানে খোলাই গেছে
রাত্রে ভাঙেন? কারণ দিনে যদি ভাঙেন তাহলে তো সবাই জানা জেনে ফেলবে, আর রাত্রে ভাঙলে নিরাপদ।
সব দিনে, সব দিনে বেলা, দিনে ভাঙে, রাতে ভাঙে। রাতে তো মেল বন্ধ হয়ে যায়, দিনে ভাঙ হয়, রাতে তো মেল খোলা থাকে না।
না না, আপনি বললেন যে রাত্রে
না, রাতে মাহাজন ডিউটি করছে সেজন্য
মহাজন রাত্রে কি ডিউটি করে? রাত্রে তো দোকান খোলা থাকার কথা নয়।
লোক একজন বাইরে গেছে তো সেজন্য মাহাজন রাতে থাকে আর আমরা দিনে থাকি।
আপনার বেচা বিক্রি কি দিনে হয় না রাত্রে হয়?
দিন হয় রাতে।